Hello guys, it's Assalamu alaikum.
Hello guys, assalamu alaikum, welcome back to my channel.
Welcome to my channel. I am I am Ahnaf and she is my sister Zara.
So হুম
আজকে আমাদের পুরো ব্লগটি দেখবেন। আমরা আজকে আমাদের নানি নানু বাড়িতে যাচ্ছি।
আর ওখানে গিয়ে আমরা যে মজা করব সব আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন।
এখন খুব গরম পড়েছে, আর আমাদের বাবা গাড়িতে একটু বাতাস দিচ্ছে, তো যার কারণে আমি এখানে আছি। আর এটা আমার বোন, এটা ছায়া যায়। আর এখন আমরা এখানে
গাইস প্রচুর গরম, আমরা গরমে থাকতে পারছি না। আর পিছনে আমার বাবা।
হ্যালো গাইস, আমার বাবা এখন তেল নিয়ে এসেছে। আর এখানে একটা আন্টি আছে। এই যে আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, বাড়িটা সমস্যা হবে, স্টপ করে দিচ্ছি।
হুম, হয়ে গেছে। কি করছো? লং ড্রাইভে যাওয়ার আগে গাড়ির বাতাস চেক করছো নাকি?
গাইস গাইস পাশেই হচ্ছিল কনস্ট্রাকশনের কাজ, আমরা সেগুলো দেখলাম। কি হচ্ছে সেটা বুঝলাম না, বাট আশেপাশে টিন দিয়ে ঘেরা ছিল সেটা দেখলাম। আহনাফ গুগল ম্যাপে দেখতেছে। কি দেখিস রে, আর কতক্ষণ?
আর এক ঘন্টা, প্রায় এক ঘন্টা।
আরো এক ঘন্টা। দেখেন ও কত এক্সাইটেড, তাই না আহনাফ?
হ্যাঁ, আমরা গাড়িতে করে যাচ্ছি, এটা আমাদের দেখো দেখো ওই আমাদের গাড়ি, গাড়িটা কিন্তু গাড়িটা চলছে চলছে অনেক স্পিড আছে। দেখো আমাদের গাড়িটা, আমি দেখছি আমাদের গাড়িটা, এটা অনেকটা রেঞ্জ রোভারের মতো।
কি দেখিস দেখা? রেঞ্জ রোভারের মতো।
কই গেল কই গেল কই গেল?
ও
এই যে গাড়িটা চলছে চলতে চলছে।
ও কতক্ষণ লেখা আছে? কত মিনিট?
আর তিপ্পান্ন মিনিট,
আর তিপ্পান্ন মিনিট। দেখেন গাইস লেখাও আছে।
আর তিপ্পান্ন মিনিট লেখা আছে, আর আমরা পৌঁছে যাচ্ছি না।
ও তিপ্পান্ন মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ও অবশ্যই বুঝছি।
আজ থেকে আর কখনো বলবো না, কখনো বলবো না আর ভালোবাসি। ও আজ কে আর নয়নে দেখবে না কেউ জলের রাশি নিয়ে।
গাইস, আমরা গোবিন্দগঞ্জের অনেক কাছে পৌঁছে গেছি আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেখানে পৌঁছে যাব। গাইস, আমরা এখন কাটাখালী ব্রিজ পার হলাম আর কিছুক্ষণ পরই আমাদের নানু বাড়িতে আমরা পৌঁছে। দীর্ঘ দেড় ঘন্টা অপেক্ষা করার পর আমরা এখন গোবিন্দগঞ্জে পৌঁছে গেছি।
আমরা পৌঁছাই।
আহনাফ তো অনেক হ্যাপি, তাই না আহনাফ?
হ্যাঁ,
ওখানে গিয়ে কি কি করবি? অনেক
অনেক খুশি।
কি কি করবি?
খেলবো।
এই দেখেন গাইস, আমার ভাই কত টায়ার্ড।
আমি অনেকক্ষণ ধরে মোবাইল টিপছি, টায়ার্ড হয়ে গেছি।
ও সারা মানে সারা জার্নিটা মোবাইল টিপছে।
পাঁচ দেখতে দাও।
গাইস, সাথেই থাকুন। এটা ও, কতদিন পর দেখা হইলো না তোমাদের?
This night is the last night. It is the last night. If the world has ending, there will be next to you.
আমরা এখন গোবিন্দগঞ্জ থেকে বাসায় যাচ্ছি। গাইস দেখেন, আমার পাশে কেউ নাই। আহনাফ ওখানেই থেকে গেছে, কারণ আহনাফ ওর গ্যাংকে ছেড়ে আসতে চাচ্ছে না, মানে ওর ওই বিচ্ছু বাহিনী দল আর কি, ছোট বাচ্চাদের দল। সে কারণে আমরা একাই। আমরা এখন যাব আমার বেস্টির বাসায়। সবাই ওই ভ্লগটাও দেখবেন। সবাই বেশি বেশি করে ভিডিওটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব।